আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। মাংস ধরানোর গরু দর্শক, বড় বড় গরু, ডবল বডির কুরাস গরু, সিন্ধি গরু, সাইয়াল গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটা আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন চৌগাছার গরুর হাট থেকে। দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর বড় গরু দর্শক, দেখা দেখি চলছে, দরদাম চলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? কি অবস্থা বাজারের?
বাজারে ভালো মন্দ চলছে দুটোই।
মানে ভালো মন্দ মিলে চলতেছে। গরু কয়টা?
গরু আছে ছিল চারটে,
চারটা ছিল, এখানে একটা, তাই তো? এখানে একটা। দর্শক দেখি গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন, একটু ওইদিকে নেন। মাংস ধরানোর গরু, বিশাল বড় গরু। আচ্ছা কাকা, চাচ্ছেন কত এখন আপনি?
চাষি পঁচাশি,
পঁচাশি তো আপনার চাওয়া, কম বেশি হবে, পঁচাত্তর হলে হবে।
পঁচাত্তর হলেই হবে।
দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
ওই তিন হাজার চার হাজার এরকম পাই।
তিন হাজার চার হাজার। দর্শক আপনারা শুনলেন, বলতেছে তিয়াত্তর চুয়াত্তর, অনেকেই বলবে। আপনারা একটু কুড়াই করার সময় নিজেদের মতন করে দেখে কুড়াই করবেন। মাংস ধরানোর বড় গরু দর্শক, এই গরুটার গায়ে প্রচুর গোস্ত ধরবে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। চারটা ঠ্যাং, মাথা, শিং ভালো দর্শক, দেখা দেখি চলছে, দরদাম চলছে চৌগাছার গরুর হাট থেকে। ঠিক আছে কাকা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জোড়াই চাচ্ছেন কত?
জোড়া চাচ্ছে একশো তিরিশ,
একশো তিরিশ চাচ্ছেন। কয় দাঁত করে?
দাঁত ছাড়া।
আট দাঁতের গরু দর্শক, আট দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন। একটা দেশাল আর একটা কুরাস, তাই তো কাকা? একটা দেশাল আর একটা কুরাস। আসছেন কোথা থেকে?
সামন্ত
বাজার কেমন দেখছেন?
বাজার নরম,
বাজার নরম, কারণ কি মূলত?
মাঠে সব চাষিরা ধান কাটছে না,
মাঠে ধান কাটার কারণে বাজার একটু নরম। এখন আপনি মূলত কত হলে বিক্রি করবেন?
এক লাখ কুড়ি মুড়ি হলে
এক লাখ বিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা বলতেছে ষাট করে হলে বিক্রি করবে, ষাট করে। আচ্ছা কাকা, দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
ও দশ বলছে, দশ
দশ বলতেছে দর্শক, দশ বলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। চৌগাছার হাটে, যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর পরিমাণ আমদানি হয়েছে দর্শক। কাকা এটা কয় দাঁত কাকা?
এটা সমান
হ্যাঁ, আট দাঁত।
দাঁতে সমান হয়ে গিয়ে
শুনলেন আপনারা, আট দাঁতের গরু দর্শক। আচ্ছা, জাতে কি?
এ আছে কুরাস।
কুরাস দর্শক, কুরাস জাতের সমান দাঁতের একটা গরু। টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন, মাংস ধরানোর বড় গরু।
আচ্ছা, আপনাদের বাসার গরু না ব্যবসার গরু?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। চাচ্ছেন কত?
এ চাচ্ছি বিরাশি।
বিরাশি চাওয়া।
হ্যাঁ, এ সত্তর ফত্তর হলে দিয়ে দেবো।
বেচা বিক্রি নিয়ে একটা বলেন তো। সত্তর সালে দিয়ে দিবেন। বাজার কেমন দেখছেন?
বাজার তো মোটামুটি খুব বেশি।
মোটামুটি। দর্শক বলতেছে খুব বেশি ভালো না। মাংস ধরানো দর্শক বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু টাইনে দেখাবো। প্রচুর গোস্ত ধরবে গরুটার গায়ে দর্শক। সত্তর সালে দিয়ে দিবে সত্তর। দেখা দেখি চলছে চৌগাছার গরুর হাট থেকে দর্শক দেখানোর চেষ্টা করছি। এটা কয় দাঁত ভাই? চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে ভরপুর পরিমাণে আমদানি হয়েছে শুকনো হাড্ডিসার গরু। এটা চার দাঁতের গরু। আচ্ছা, জাতে কি ভাই?
তাহলে
সাইয়াল। কেমন দেখছেন বাজার?
পঁচাশি হাজার
পঁচাশি। শুনলেন দর্শক, পঁচাশি। আচ্ছা, পঁচাশি চাওয়া না বেচা বিক্রি?
সাওয়া
চাওয়া। বেচা বিক্রি নিয়ে একটা আশি। দাম পেয়েছেন কত?
আশি ভাঙতে পারছে পাঁচ
আশি ভাঙতে বলতেছে দর্শক, এই গরুটা আশি ভাঙতে বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, গরু কয়টা নেসছেন ভাই?
দুইটা।
দুইটা। আর একটা কই? ওই দিকে আছে, ওইদিকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পঁচাশি।
দরদাম চলতেছে, ষাট বলতেছে ভাই, ষাট। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আমদানি প্রচুর পরিমাণে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বড় গরু দর্শক, মাংস ধরানোর। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। দেখি একটু, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ছয় দাঁতের গরু, বড় গরু। আচ্ছা, জাতে কি ভাই? জার্সি। জার্সি জাতের গরু, প্রচুর পরিমাণে আমদানি দর্শক গরুর। জার্সি জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় মাংস ধরানোর গরু। আচ্ছা ভাই, চাচ্ছেন কত? একশো পাঁচ চাওয়া। আচ্ছা, যখন গোস্ত দাঁড় করানো হবে, এই যে একটা গরু কতটুকু গোস্ত ধরবে? পাঁচ থেকে ছয় মণ। দর্শক বলতেছে পাঁচ থেকে ছয় মণ হবে এই গরুটার গায়ে যখন মূলত গোস্ত দাঁড় করানো হবে। এখন চাচ্ছেন কত? একশো পাঁচ চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ে নব্বই। শুনলেন দর্শক আপনারা, এই গরুটা নব্বই হইলে মূলত বিক্রি করবেন, নব্বই। বড় গরু দেখতে পাচ্ছেন।